এই যে বাতাসটা সে এখান আসলো এসে কি করলো এখান ঢুকলো আবার আসলো আবার ঢুকলো এবার চব্বিশ ঘন্টা কি করবে চব্বিশ ঘন্টা কাজ করতে থাকবে এবং এই খাদ্যদ্রব্য যেগুলো আছে তার কাঙ্ক্ষিত যে তাপমাত্রা এটার তাপমাত্রা কত এই কম্পার্টমেন্টের তাপমাত্রা কত মাইনাস আঠারো মিনিমাম থাকতে হবে আর সর্বোচ্চ মানে থার্টি পর্যন্ত থাকতে পারে এটার বেশিরভাগ রেফ্রিজারেটর মাইনাস আঠারো থেকে মাইনাস ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস থাকে কিছু কিছু রেফ্রিজারেটর মাইনাস আঠাইশ মাইনাস তিরিশ এরকম দেখে থাকি তাহলে এই বিষয়গুলো কিন্তু আমরা লক্ষ্য রাখবো তাহলে বাতাসটা আমার ইউরো সার্কুলেট করবে এখন যে কমল গুলো আছে এখানে কিন্তু একটা টেকনোলজি দেওয়া আছে এখানে একটা ডিজাইন করা আছে এয়ার ফ্লোর ডিজাইন যে বাতাসটা কোথায় কতটুকু ডিস্ট্রিবিউট হবে ঠিক আছে ফ্যানটা কিন্তু এখান থেকে ডিরেক্ট একটা নন ফ্রস্ট রেফ্রিজারেটরের ফ্যানটা এখান থেকে ডিরেক্ট ব্যবহার করা হয় না যে আমি এখান থেকে খুলে দিলাম

বাতাস প্রবাহের পথের পথের নামটা কি ডাক বলা হয় যেমন এয়ার কন্ডিশনিং সিস্টেম ব্যবহার করা হয় ডাক ফেব্রিকেটার তো তেমনি ভাবে রেফ্রিজারেটর ভিতরেও বাতাসের পথ আছে যেখানের মাধ্যমে বাতাসটা ফ্রোজেন ফুড কম্পার্টমেন্ট থেকে ফ্রেশ ফুড কম্পার্টমেন্টে চলে যায় ঠিক আছে এখন বাতাসটা কিন্তু যেহেতু বাতাস মূলত জায়গা দখল করে বাতাস কি করে জায়গা দখল করে আর বের হওয়ার রাস্তা থাকে আর যদি টানার রাস্তা না থাকে তাহলে সেখানে কিন্তু বাতাস দেখবেন আমরা একটা উদাহরণ দিতে পারি তোমাদের বাসার একটা ফ্ল্যাট বাসা যদি আমরা একটা কল্পনা করি তো সেখানে দেখা যায় কি যে বাসার সব জানালা দরজা সব বন্ধ আবার ঠিক দরজার অপোজিটে যদি কোনো একটা জানালা বা বারান্দা বা কোনো কিছু যদি খোলা থাকে বা দরজা খোলা থাকে দেখবা রুমের ভিতরে কিন্তু হো করে বাতাস দিতেছে তার কারণ কি তার মূল কারণ হলো বাতাস জায়গা দখল করে কথা কি ক্লিয়ার তাহলে বাতাস যদি জায়গা দখল করে থাকে তাহলে সেই জায়গাটা তুমি যদি বাতাসটা কোনো একটা জায়গায় প্রবেশ করাতে চাও আর এটা যদি বের করতে চাও তাহলে অবশ্যই বের করার রাস্তা না থাকলে বাতাস কিন্তু প্রবেশ করবে না তাহলে এখানে কিন্তু একই সিস্টেম যে এখান বাতাসটা আসবে এসে যদি আসে তাহলে সেই জায়গাটা দখল করে ফেললো তাহলে বাতাসটা টানার জায়গা থাকা লাগবে টানতে হবে তাহলে জন্য কি ব্যবস্থা করছে যে এখান দিয়ে তোমার কিন্তু একটা ডাক লাইন করা আছে এই যে এখান দিয়ে বাতাস প্রবাহের পথ করা আছে এখান দিয়ে একটা ঢুকবে এখানে ঢুকে এই বাতাসটা এখান দিয়ে ঢুকে এখান বের হবে এখান দিয়ে ঢুকে এখান দিয়ে বের হবে একই নিয়মে এখান থেকে কিছু বাতাস এখান থেকে কিছু বাতাস বাড়ি খেয়ে সেই বাতাসটা এই ডাক মাধ্যমে আবার নিচে চলে যাবে নিচের থেকে গিয়ে আবার একই বাতাস এই কক্ষের ভিতর যে শাকসবজি থাকবে ব্রেস্ট কম্পার্টমেন্টে সে বাতাসটা আবার এখান দিয়ে ঢুকবে এখান দিয়ে কিন্তু একটা রাস্তা করা আছে ঠিক আছে এখান দিয়ে কিন্তু রাস্তা করা আছে এই রাস্তা রাস্তাকে ঢুকে আবার পুনরায় ওখানে যাবে তাহলে এই যে এয়ার সার্কুলেশনটা এই এয়ার সার্কুলেশন যদি তোমরা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার হিসাবে যদি এয়ার সার্কুলেশনটা না বুঝো তাহলে তোমরা শুধু রেফ্রিজারেটর না এয়ার কন্ডিশনিং সিস্টেমও কাজ করতে পারবো না কারণ তুমি যদি একটা কক্ষের ভিতরে ঠান্ডা বাতাস প্রবাহ করতে চাও তাহলে তোমাকে ওই ওই রুম থেকে গরম বাতাস থেকে টেনে আনতে হবে কথা কি বুঝতে পারছি এসি যেখানে সেট আপ করবো এয়ার সিস্টেম যেখানে সেট আপ মোবাইল বা রেফ্রিজারেটর বা হিমায়ন যন্ত্র যেখানেই সেট আপ করো না কেন সেখানে কিন্তু তোমার এই এয়ার সার্কুলেশনটা কিন্তু তোমাকে বুঝতে হবে না বুঝলে তুমি কি করতে পারবো না কাজ করতে পারবো দেখা গেছে তুমি এসি বানিয়ে রাখছো কিন্তু ওইটা ঠান্ডা হবে না রেফ্রিজারেটর বানিয়ে রাখছো কিন্তু ওইটা কি হবে না ঠান্ডা হবে না ক্লিয়ার তাহলে আমরা এয়ার সার্কুলেশনটা কি বুঝতে পারছো সবাই